তুমি কি কখনো খেয়াল করেছ, অনেক সময় কোনো মানুষ যখন মারা যায় তখন তার চোখ খোলা অবস্থায় থাকে? মনে হয় যেন সে এখনও কিছু দেখছে, যেন মৃত্যুর পরও তার দৃষ্টি কোনো এক অজানা জগৎকে খুঁজে বেড়াচ্ছে। কিন্তু কেন এমন হয়? এটা কি আত্মার কোনো সংকেত, নাকি এর পেছনে লুকিয়ে আছে অন্য কোনো গভীর রহস্য? হিন্দু ধর্মে বিশ্বাস করা হয়, মৃত্যুর মুহূর্তে মানুষের আত্মা শরীর ত্যাগ করে এক নতুন যাত্রায় বেরিয়ে পড়ে। সেই মুহূর্তটা খুব সূক্ষ্ম, খুব রহস্যময়। বলা হয় মৃত্যুর আগে মানুষ জীবনের শেষ দৃশ্য দেখতে পায়, যা সে কখনো ভুলতে পারে না। এই সময়ে আত্মা শরীর থেকে বেরিয়ে আসার প্রস্তুতি নেয়। যদি কোনো ইচ্ছে বা কাজ অসম্পূর্ণ থেকে যায়, তবে আত্মা পুরোপুরি মুক্ত হতে পারে না। তাই অনেক সময় চোখ খোলা থেকে যায়, যেন সে এখনও কিছু অপেক্ষা করছে, কারোর জন্য বা কোনো উত্তর পাওয়ার জন্য। প্রাচীন হিন্দু শাস্ত্রে বলা হয়েছে, মৃত্যুর সময় চোখ খোলা থাকা মানে সেই আত্মা এখনও মোক্ষ লাভ করেনি, এখনও সংসারের কোনো বন্ধনে আটকে আছে। এজন্যই মৃত্যুর পরপরই পরিবারের সদস্যরা মৃত ব্যক্তির চোখ আস্তে করে বন্ধ করে দেয়, যাতে আত্মা শান্তি পায়, যেন তার যাত্রা সম্পূর্ণ হয়। আরও একটি বিশ্বাস আছে, মৃত্যুর মুহূর্তে মানুষ যমদূত বা দেবতার দর্শন পায়। সেই অদ্ভুত আলো বা শক্তিকে দেখতেই তার চোখ খোলা থেকে যায়। বলা হয় আত্মা তখন শরীর ছেড়ে সেই আলো বা শক্তির দিকে আকৃষ্ট হয়। তাই মৃত্যুর পর চোখ খোলা থাকা মানে আত্মা তার শেষ যাত্রা আলো দেখতে পেয়েছে। হিন্দু ধর্মে এমনও বলা হয়েছে, মৃত্যুর সময় যদি চোখ খোলা থাকে তবে আত্মা জগতের প্রতি আকর্ষণ ধরে রেখেছে, কিন্তু যদি চোখ বন্ধ হয়ে যায় তবে আত্মা শান্তি ও মোক্ষের পথে এগিয়ে গেছে। এ কারণে মৃত্যু পরবর্তী আচার অনুষ্ঠানে চোখ বন্ধ করে দেওয়া একটি গুরুত্বপূর্ণ রীতি। এটা শুধু শারীরিক কাজ নয়, বরং আত্মাকে মুক্তির পথ দেখানোও বটে। এখন আসি বিজ্ঞানের দিকে। বিজ্ঞানের মতে মৃত্যুর পর শরীরের সমস্ত অঙ্গপ্রত্যঙ্গ একে একে কাজ করা বন্ধ করে দেয়। চোখ বন্ধ রাখার জন্য যেসব ছোট ছোট পেশি আছে তারা মৃত্যুর সঙ্গে সঙ্গে শিথিল হয়ে যায়, ফলে চোখ নিজে থেকেই অল্প বা পুরোপুরি খোলা হয়ে যায়। এটা কোনো রহস্য নয়, বরং শরীরের একটি স্বাভাবিক জৈবিক প্রতিক্রিয়া। কখনো কখনো দেখা যায় মস্তিষ্ক পুরোপুরি বন্ধ হওয়ার আগে কিছু মুহূর্ত সক্রিয় থাকে, তখন চোখের মণি প্রসারিত হয়ে যায়, যেন মৃত ব্যক্তি কিছু দেখছে, কিন্তু আসলে সেটা শুধুই শরীরের শেষ স্নায়বিক প্রতিক্রিয়া। তবু এই ব্যাখ্যা শুনে মন শান্ত হয় না, কারণ যারা মৃত্যুর কাছাকাছি অভিজ্ঞতা পেয়েছেন তাদের অনেকেই বলেছেন তারা এক অদ্ভুত আলো দেখেছিলেন, এক অন্য জগতের উপস্থিতি অনুভব করেছিলেন। তাহলে কি সত্যি মৃত্যুর সময় আত্মা সেই অজানা জগতের দিকে তাকিয়ে থাকে, নাকি এটা শুধুই দেহের শেষ প্রতিক্রিয়া? হয়তো এই প্রশ্নের উত্তর আজও অজানা। হয়তো চোখ খোলা থাকার মধ্যেই লুকিয়ে আছে মৃত্যুর পরের জগতের এক ইঙ্গিত, যা মানুষ কখনো সম্পূর্ণ বুঝতে পারবে না। তুমি কি মনে করো, মৃত্যুর মুহূর্তে চোখ খোলা থাকা কি আত্মার শেষ দৃষ্টি, নাকি শরীরের শেষ নিঃশ্বাসের প্রতিক্রিয়া? কমেন্টে জানাও তোমার মতামত, কারণ হতে পারে তোমার ভাবনাতেই লুকিয়ে আছে সেই চিরন্তন রহস্য।
ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো তোমার বন্ধুবান্ধবের সাথে। দেখা হচ্ছে অতীতে জানালা চ্যানেলের পরবর্তী এক এক্সাইটিং এপিসোডে। ততক্ষণের জন্য নিজে ভালো থাকবেন এবং অন্যকে ভালো রাখবেন, এই আশায় বিদায় নিচ্ছি। নমস্কার।